ইসলামী সংস্কৃতির মূল প্রতিপাদ্য হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আইন চলবে আল্লাহ পাকের গান বাজনায় শুধু সংস্কৃতি নয় সংস্কৃতি হচ্ছে জীবনের আচার অনুষ্ঠান সবকিছু একটি জাতির বেঁচে থাকার প্রাণ শক্তি তার সংস্কৃতি এই সংস্কৃতি মানব জীবনের এক অপরিহার্য অংশ কিন্তু আমাদের দেশে সংস্কৃতির নামে মানুষের ধর্মীয় পরিচিতি বিগড়ে হয়েছে যেমন যেমন আমাদের দেশে বর্ষবরণ পয়লা পয়লা বৈশাখ বর্ষবরণের ব্যাপারে বৈশাখের ব্যাপারে আমাদের কোন আপত্তি নাই পয়লা বৈশাখ মানুষ দোয়া করেন কোরআন শরীফ পড়েন দরুদ পড়েন দোয়া করেন আপনি বার্ষিক হিসাব কিতাব চালু করেন ব্যবসার হিসাব কিতাব করেন বছরের প্রথম দিন বাংলা বর্ষের প্রথম দিন কোন অসুবিধা নাই কিন্তু এই বর্ষবরণকে কেন্দ্র করে যে অপসংস্কৃতির এটারই বিরোধিতা করি কথা বুঝে আসছে কিনা কিন্তু এক শ্রেণীর বুদ্ধিজীবী তথা কথা এরা কি করলো দেখেন বর্ষবরণে আমরা আপত্তি করি না আপনি বছরের প্রথম দিন আল্লা আল্লাহ আপনি অসুবিধা করেন হাই আল্লাহ বিগত বছরে যত গুণা করছি এই যে পয়লা বৈশাখ আসতেছে না আপনি বলেন আল্লাহ এই গত বছর যত গুণা করছি আগামী বছরটা নতুন বছরটা আমার জন্য ভালো করো এই ধরনের দোয়া করলে ভালো হইতো না আচ্ছা থা না করা হলো মঙ্গল প্রদীপ জ্বালানো হলো রাখি বন্ধন বাঁধা হলো উলুধ্বনি দেওয়া হলো কপালে তিলক পরা হলো মেয়েদের গালে যুবক ছেলেরা উল্কি আমার সংস্কৃতি বলেন এটা আমার সংস্কৃতি প্রিয় সব অবসংস্কৃতি বিশ্ব ভালোবাসা দিবস আচ্ছা আপনারা বলেন বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা শুরু করেছে বিশ্ব ভালোবাসা দিবস পালনের মুসলমানের কোনো দরকার নাই আচ্ছা কেন নাই আপনারা তো আন্দাজই করলেন ঠিক নাই কেন নাই এই জন্য ইসলামের জন্মই হয়েছে ভালোবাসা দিয়া সুবহান আল্লাহ আল্লাহ পাকের নবী বলেছেন আদ্দিন ওয়ান নসিহা দিন হলো ভালোবাসা কল্যাণ কামনা করা মাকে কতটুকুন ভালোবাসতে হবে পিতাকে কতটুকুন ভালোবাসতে হবে স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হবে সন্তানকে কেমনে ভালোবাসতে হবে এই ভালোবাসা শিখিয়েছে ইসলাম ইসলামের প্রতিটি দিন ভালোবাসা যাদের জীবনে কোনো ভালোবাসা নাই বছরে তাদের জন্যই একবার ভালোবাসা প্রয়োজন